আসসালামু আলাইকুম। সকালে অথবা দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে শুটকি ভর্তা কার জিভে জল না এনে পারে। তাই আজ যখন শুটকি ভর্তা বানাচ্ছিলাম ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। যদিও শুটকি ভর্তা বলতে আমাদের মাথায় সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে লট্টে শুটকি আর হচ্ছে চিংড়ি শুটকি, কিন্তু আজ আমি আপনাদের সাথে একটা শুটকি ভর্তা শেয়ার করব, সেটা হচ্ছে ছুরি শুটকি, যেই রেসিপিটা পুরোপুরি আমার মায়ের কাছ থেকে শেখা, যেটা খেতে অনেকটাই লট্টে শুটকির মতোই লাগে, যেটাকে আপনার লট্টে শুটকির পরিবর্তেও খেতে পারবেন, যেহেতু শুটকির দামটা এখন একটু বেশিই বেশি। আর শুটকি লাভার যারা আছেন তাদের তো শুটকি ভর্তা খুবই ভালো লাগে, খুবই পছন্দের। আমারও আমার বাসায় আমার বাবার, আমার ছোটো বোন, এমনকি আমার ছেলের, তারও শুটকি ভর্তা খুবই পছন্দের। চলুন এত কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি প্রথমে কি করেছি, পেঁয়াজটা এবং রসুনটা কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। রসুনটা শুধুমাত্র খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে শুটকি মাছগুলো ধুয়ে নিয়েছি, ভালোভাবে কষলে কষলে পানি পরিবর্তন করে করে ধুয়ে নিয়েছি, যাতে শুটকির ভিতরে যে বালুটা থাকে ওইটা না থাকে, সেই পর্যন্ত ধুয়ে নিয়েছি। তো একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি এবং পরবর্তীতে অর্ধেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় সরিষার তেলটা ব্যবহার করলে খুব বেশি টেস্ট ভালো আসে, কারণ ভর্তার সাথে আসলে সরিষার তেলটা বেশি যায়। তো পেঁয়াজগুলো মোটামুটি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি এবং হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি মিডিয়াম টু হাই হিটে। তো পেঁয়াজগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে রেখেছি এবং একই পাত্রে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে মাছগুলো ব্রাউন কালার চলে আসে, কিন্তু অতিরিক্ত ভাজবেন না, যেন অতিরিক্ত ভাজলে মাছটা তেতো হয়ে যায় এবং ভর্তার স্বাদটাও তেতো তেতো লাগে। তো আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। তারপরে একই প্যানে যতটুকু তেল থাকে ওই তেলেই আমি মরিচগুলো টেলে নিয়েছি। আমি এখানে আমার স্বাদ মতো একটু মরিচটা দিয়েছি, যে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা বেশি দেবেন, আর যারা মোটামুটি ঝাল খান তারা এই পরিমাণ দিলেই হবে। তো আমি ভর্তায় মনে করি যে একটু মোটামুটি একটু ঝাল হলেই এটা খেতে ভালো লাগে। তো বাটাবাটিতে চলে আসলাম। আমরা বাঙালিরা ভর্তা বেটে খেতেই পছন্দ করি এবং এটায় প্রপার স্বাদটা পাওয়া যায়। তো আমি প্রথমে পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি। পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেলে শুটকিগুলো এক এক করে বেটে নেব। শুটকিগুলো বাটতে যে কী কষ্ট, একদম রাবারি রাবারি টাইপ আছে কয়েকটা, আর কয়েকটা মুচমুচে ছিল। যেগুলো মুচমুচে ছিল ওগুলো একটু বাটতে মোটামুটি সুবিধা হয়। তো আপনারা চাইলে এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করতে পারেন বাটার সুবিধার জন্য, কিন্তু পানি না অ্যাড করাই ভালো। আসলে পানি না অ্যাড করে ভর্তাটা বানালে খুব বেশি ভালো আসে। আমি এখানে অল্প একটু পানি ব্যবহার করেছি যাতে আমার মানে বাটাটা একটু সুবিধা হয়। তো আমি ভর্তাটা প্রথমে একবার বেটে পরবর্তীতে আবার একবার বেটে নিলাম, যাতে মাছটা যেগুলো একটু আস্ত আস্ত থাকে ওইগুলো একটু ভর্তার মতো মিহি করে বেটে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম দেখতে লাগছে। আসলে ফোনে তো কালারটা ওইভাবে বোঝা যায় না, বাস্তবে যদি আপনারা দেখতেন কালারটা তো সেই এসেছে এবং খেতে যে এতটা টেস্টি, যেটা গরম ভাত দিয়ে খেলে অনেক বেশি মজা লাগে। এরকম শুটকি ভর্তা যারা যারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।